স্বামী স্ত্রীর সম্পর্ক সুন্দর থাকলে, স্বাভাবিক থাকলে যে কোনো বিষয়ে আলোচনা করবেন, সিদ্ধান্ত নেবেন, স্বামী স্ত্রী দুজনে মিলেই সেই বিষয়টির একটা সুষ্ঠু সুন্দর সিদ্ধান্তে পৌঁছাতে পারবেন। জীবনের যে কোনো বিষয় নিয়ে খুব সুন্দরভাবেই খুব সহজেই একে অপরের সাথে আলোচনা করা যায়, আলোচনাটাও খুব স্বাভাবিক এবং প্রাণবন্ত হয়। কিন্তু সম্পর্কে থাকা মানুষ দুজনের মধ্যে একজন যদি সম্পর্কের বিষয়ে একটু উদাসীনতা দেখায়, তাহলে সেই ক্ষেত্রে জীবনের, পরিবারের যে কোনো একটা সমস্যা নিয়ে আলোচনা এবং একটা সিদ্ধান্তে পৌঁছানো অনেক কঠিন হয়। তার কারণটা হলো দুজনে মিলে একটা বিষয় নিয়ে আলোচনায় বসাটা অনেক কঠিন হয়, সহজ হয় না বিষয়টা। কারণ একজন তো সম্পর্কের বিষয়টি নিয়ে সম্পূর্ণ উদাসীন। একজন যখন আরেকজনের বিষয় নিয়ে সম্পূর্ণ উদাসীনতা দেখায়, গুরুত্ব সেখানে কম থাকে, তাই একজনের সিদ্ধান্ত আরেকজন নিতেও পারে না এবং দুটো সিদ্ধান্ত একসাথে মিলে যে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছানো সম্ভব সে ব্যাপারে সম্পর্কে থাকা উদাসীন ব্যক্তি সম্পূর্ণভাবেই গুরুত্বহীন একটা ভূমিকা পালন করে। সম্পর্কে থাকা উদাসীন ব্যক্তিটি সম্পর্কে থাকা অপর পাশের ব্যক্তিটিকে কোনোভাবেই গুরুত্ব দেয় না, তাই তার সিদ্ধান্ত নিতে এবং তার সিদ্ধান্ত শুনতে পর্যন্ত অনীহা প্রকাশ করে, অনীহা দেখায়। যার কারণ হিসেবে এটা বলা যায়, মানুষটির কাছে মানুষটির গুরুত্বই তো নাই, তাই সেই মানুষটির মতামতের গুরুত্বও তার কাছে নাই। শেষমেশ তাই পরিবারের বিভিন্ন বিষয় নিয়ে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছানো অনেক সময় অসম্ভব হয়ে ওঠে। সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে দাম্পত্য জীবনে খেয়াল খুশি মতো চলাফেরা করলাম, একজনকে গুরুত্ব দিলাম, দিলাম না, এভাবে কখনো সম্পর্ক সুন্দর রাখা যায় না। সুখে একটা দাম্পত্য জীবন আসলে আশা করা যায় না। বর্তমান যে প্রেক্ষাপট, সেই আলোকে বলা যায় এখনকার মেয়েরা প্রেম করে, আবার বিভিন্ন রকমের বদ অভ্যাসে তারা জড়িত আছে, আসক্তি আছে, পরপুরুষেও আসক্তি আছে। প্রেম করে একজনের সাথে, আরও 10টা পুরুষের সাথে সম্পর্ক করে, আবার তারা বিভিন্ন দ্রব্যেও কিন্তু আসক্ত। এভাবে যদি একটা মেয়ের চরিত্র চলতে থাকে, তাহলে একটা ছেলের সাথে যখন সম্পর্কে জড়াবে, বৈবাহিক জীবনে জড়াবে, তখনও কিন্তু দাম্পত্য জীবন সুখের হবে না, এটাই স্বাভাবিক। অনেক সুন্দরী মেয়ে দেখে তাই মজে গেলে হবে না, তার ব্যবহারে মুগ্ধ হলে হবে না। আসলে বিয়ের আগে মেয়েদেরকে একটু পরীক্ষা করে নেওয়া উচিত, দেখা উচিত আসলে তার সাথে দাম্পত্য জীবন সুখের হয় কিনা, মেয়েটি আদৌ কেমন, তার চরিত্র কেমন, তার ব্যবহার কেমন, তার আচরণ কেমন, এগুলো একটু বিয়ের আগে পরীক্ষা করে নেওয়া উচিত। সে যেভাবেই হোক একটু পরীক্ষা করে দেখাই ভালো, কারণ দাম্পত্য জীবন একবার শুরু হলে সেখান থেকে বেরিয়ে আসা কঠিন হয়, ভেঙে দেওয়া কঠিন হয়, সম্পর্ক টিকিয়ে রাখাটাও কঠিন হয়। আমাদের সবসময় মনে রাখা উচিত, মানুষের মন কিন্তু বড়ই বিচিত্র। একটা মানুষকে সকালে যেভাবে দেখেছেন বিকালে তার পরিবর্তন হতে পারে, কিংবা পরদিন সকালে তার পরিবর্তন হতে পারে। এটা কিন্তু অস্বাভাবিক কিছু না। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে, সংযমী আর সংযমী না। যারা সংযমী তারা চরিত্রবান হয়, আর যারা সংযমী না তারা তাদের চরিত্রকে ঠিক রাখতে পারে না। আপনি যদি মনে করেন স্বাধীন চেতা মেয়েটির সাথে সংসার করবেন, একসাথে থাকার সিদ্ধান্ত নেবেন, তবে সেটা কিন্তু অত সহজ হবে না। স্বাধীন চেতা একটা মেয়ের সাথে বন্ধুত্ব করা যায়, তাকে বান্ধবী বানিয়ে নিজের জন্য রাখা যায়, তাকে নিয়ে ঘোরা যায়, রেস্টুরেন্টে খাওয়া যায়, কিন্তু সংসার হয় না। কারণ স্বাধীন চেতা মেয়েরা সবসময় স্বাধীন থাকতে ভালোবাসে, নিজের ইচ্ছা খেয়াল খুশি মতো চলতে পছন্দ করবে, সেখানে আপনি কিছু বলতে পারবেন না। আপনি বাহিরে কাজ করবেন, সেও তার যোগ্যতা অনুযায়ী বাহিরে কাজ করবে। আপনি উপার্জন করবেন, সংসারে খরচ করবেন, কিন্তু সে উপার্জন করবে নিজের জন্য, আপনার কাছে কিছু চাইবে না, নিজেরটা নিজেই খরচ করবে। এই উদ্দেশ্যে সে বাহিরে একটা কাজের সাথে যুক্ত থাকতে চাইবে এবং সেখান থেকে উপার্জিত অর্থ দিয়ে সে নিজের চাহিদাগুলো পূরণ করতে চাইবে। সে আপনার বাধ্য হয়ে অথবা আপনার উপরে নির্ভরশীল হয়ে সে থাকতে কখনোই চাইবে না, স্বাচ্ছন্দ্য বোধ করবে না এভাবে থাকতে। আপনার পছন্দ অপছন্দের উপরে সে কোনো গুরুত্ব দিবে না। তবে হ্যাঁ, আপনাকে ভালোবাসতে পারে, আপনাকে শুধু ভালোবাসা না, অনেক অনেক ভালোবাসতে পারে, আপনার প্রতি মায়া থাকতে পারে, কিন্তু সে আপনার বাধ্য থাকবে না। আপনার মুখাপেক্ষী হয়ে থাকাটা সে কখনোই পছন্দ করবে না। আপনার কোনো বারণ নিষেধ সে কখনোই চোখ কান বন্ধ করে শুনবে না। আপনি বলবেন এটা করা যাবে না, ওখানে যাওয়া যাবে না, সে কিছুই মানবে না। কারো সাথে আপনি যদি কথা বলতে নিষেধ করেন, সে আপনাকে প্রশ্ন করবে কেন। আপনার সাথে কোনো বিষয়ে যদি একমত হতে না পারে, তাহলে সে কখনোই চুপচাপ সেটা মেনে নিবে না, আপনার সাথে রীতিমতো তর্ক করবে। সে তার বিষয়টি নিয়ে যুক্তি দেখাবে, আপনাকে ভুল প্রমাণ করবে, সে যে ঠিক সেটা আপনাকে বিশ্বাস করতে যা করতে হয় তাই করবে। আপনার কাছে হাত পেতে তার শখ পূরণ করতে চাইবে না বিধায় সে উপার্জন করতে সে নিজের যোগ্যতা অনুযায়ী কাজ বেছে নেবে, কাজ করবে। সেই কাজটি যদি আপনার পছন্দ নাও হয় তবু সে কিন্তু শুনবে না।
আপনার সাথে যেখানে যাবে, সিনেমায় যাক, রেস্টুরেন্টে যাক, ঘুরতে যাক, বিলটা সে কিন্তু দিবে, কারণ সে আপনাকে অনেক ভালোবাসে, আপনাকে অনেক ভালোবাসে, সে প্রচুর আপনাকে ভালোবাসে, কিন্তু আপনার কাছে সে কখনোই ছোট হয়ে থাকতে চাইবে না। সে নিজেকে আপনার কাছে কখনোই সস্তা বানিয়ে রাখবে না। আপনি যা শিখিয়ে দিবেন সে সেই কাজ করবে না, সে কথা বলবে না। আপনি তাকে বেঁধে রাখতে চাইবেন, সে কিন্তু আপনার সংসারে বেঁধে রাখলেও থাকবে না, সে উঠতে চাইবে, ইচ্ছা স্বাধীন মতো উঠবে, আপনি কিছুই বলতে পারবেন না। সে বাহিরে প্রাণ ভরে নিঃশ্বাস নেবে, সেখানে আপনি থাকতেও পারেন, আপনাকে সাথে নিতেও পারে, আবার নাও নিতে পারে। সে ইচ্ছা স্বাধীন মতো চলবে, আপনার কথা শুনবে না, সে হা হা করে হাসবে, উচ্চস্বরের হাসি হয়তো আপনার পছন্দ হবে না। এভাবেই সে নিজেকে প্রচুর ভালোবাসবে। এই ধরনের মেয়েকে আপনার পছন্দ হতে পারে, হতেই পারে, কিন্তু এই ধরনের মেয়েকে মেনে নিয়ে সংসার করা, দাম্পত্য জীবন সুখের করা অনেক কঠিন। আপনি আরও একবার ভেবে দেখবেন, আসলে আপনি পারবেন তো? একটা কথা মনে রাখবেন, দাম্পত্য জীবনে একজন মানুষ ইচ্ছা স্বাধীন মতো চলবে, যা খুশি তাই করবে, যা খুশি তাই বলবে, যেখানে খুশি যাবে, এভাবে নিজের ইচ্ছা স্বাধীন মতো চলবে, সেই দাম্পত্য জীবন কখনো সুখের হয় না, সেখানে কখনো শান্তি থাকে না। একটা মানুষের ইচ্ছা, খেয়াল, খুশি যদি এভাবে আরেকটা মানুষের উপরে চাপিয়ে দেওয়া হয়, তবে একটা সময় সেই মানুষটি হাঁপিয়ে ওঠে এবং সম্পর্কের মধ্যে চিড় ধরে। মানুষটির উপর অনেক খারাপ প্রভাব পড়ে, মানুষটি মানসিকভাবে অশান্তিতে থাকে। দাম্পত্য জীবন শুরু করার আগে এবং পরে আরও একবার চিন্তা করে দেখবেন। দাম্পত্য জীবনে কখনোই খেয়াল খুশি, ইচ্ছা স্বাধীন মতো কোনো কিছুই করা যায় না। খেয়াল খুশি, ইচ্ছা স্বাধীন মতো চলাও ঠিক না দাম্পত্য জীবনে।